রিয়ান ছোটবেলা থেকেই অনেক কষ্টের জীবনযাপন করেছে। বাবা নেই, মা অসুস্থ, আর ভাই বোনদের দেখাশোনার দায় তার কাঁধে। স্কুলে ভালো করতে চেয়েও তার কাছে সময় ছিল না, কারণ বিকেলে ছোটখাটো কাজ করতে হতো। একদিন রিয়ান নিজের জন্য সময় বের করে দেখল, যদি সে পড়াশোনা ছাড়ে তার স্বপ্ন হারাবে। সেই ছোট্ট মুহূর্তে সে প্রতিজ্ঞা করল, আমি কোনোভাবেই হাল ছাড়ব না। ধীরে ধীরে রিয়ান শুরু করল জাতের আলোতে পড়াশোনা, দিনে কাজ করতেও মনোযোগী হল। শুরুতে সবাই তাকে ছোট চোখে দেখল, কষ্ট বলল, অবহেলা করল, কিন্তু রিয়ান থেমে গেল না। বছর কয়েক পর রিয়ান সফল হল। তিনি শুধু নিজের পরিবারকে সহায়তা করল না, বরং এমন জীবন তৈরি করল যেখানে অন্য অসহায় মানুষও অনুপ্রাণিত হল। ছোট ছেলে থেকে কষ্টের মধ্যে জন্মানো স্বপ্ন বাস্তবে রূপ নিল। শেষ দৃশ্যে দেখা যায় রিয়ান একাই দাঁড়িয়ে নেই, তার পাশে পরিবার, বন্ধু আর নতুন জীবনের শক্তি। গল্প শিখিয়ে যায়, যে কেউ নিজের জীবন বদলাতে চায় সে পারে। কষ্ট থাকলেও চেষ্টা থাকলে জীবন বদলানো যায়।